হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। অনেক পরিমাণে ঠান্ডা পড়তেছে আজ তিন দিন যাবৎ, গায়ে থেকে তো সোয়েটার খোলাই যাচ্ছে না। এই তো দুপুরবেলা হচ্ছে আমি আর ফারহানা আর ফারিস্তা আর কি মাঠের মধ্যে হাঁটতে গিয়েছিলাম। তারপর খালামণিদের বাড়িতে যাইনি, ওই পাশে আর কি দাঁড়িয়েছিলাম। ওইখানে রোহান আসলো আর ওর আম্মু আসছিলো। তো আমরা বাসায় থেকে ওদের ওইখান থেকে ঘোরাফেরা করে আমরা বাসায় আসতেছিলাম। এখন ফারহানা ফারিস্তার সাথে রোহানও আসবে, বলতেছে আমি আম্মু খালা বাড়িতে যাবো। কি আর করার, ভাগ্নে বলেছে তাকে কি না নিয়ে আসা যায়। এই তো তিনটাকে আমাদের বাড়িতে নিয়ে আসছিলাম। তিন ভাই বোন একটু খেলাধুলা করে তিনজন এসে বসে বসে আর কি কার্টুন দেখতেছিল, এই জন্য সেই ভিডিওটা করিনি। তারপর ওর আম্মু এসে আর কি নিয়ে গিয়েছিল ওকে। তারপরে এই তো কিছুক্ষণ পরেই সন্ধ্যা লেগেছিল। আর রাতের বেলা দুই ভাই বোন কী করবে, বাইরে এত পরিমাণে ঠান্ডা কুয়াশা, এই জন্য বাইরে যেতে চাই কিন্তু আমি যাইতে দিইনি। বললাম রুমের মধ্যেই খেলাধুলা করো। তবে রুমটা আটকে দিয়েছিলাম। দুই ভাই বোন আর কি খাটের উপরে বসে বসে খেলা করতেছিল। আর জামা কাপড় আমি ওইখানে মেলে দিয়েছিলাম, সেগুলো একবার নামাচ্ছি একবার উঠাচ্ছি। এই তো দুই ভাই বোন এরকমই করতেছে। আর আমি এই সাইডে বসে বসে ভিডিও করতেছিলাম। শীতকাল মানেই সারাক্ষণ গায়ে জামা জড়িয়ে রাখা, কোনো মতেই মানে গায়ে থেকে জামাটা খুললেই ঠান্ডা লেগে যাবে এরকম অবস্থা। আর এদিকে ফারহান ফারিস্তা তো জামা পরলে আর খুলতে চায় না, খুললে আর পরতে চায় না, এই অবস্থা দুই ভাই বোনের। আর শীতকালে যে কি অবস্থা, রোদ ওঠে না, পোলাপানের জামা কাপড় এত পরিমাণে নষ্ট হয়, শুকাইতে অনেক কষ্ট হয়। আমি তো বাসা থেকে অন্য ওই পাশে গিয়ে আর কি পা জামা কাপড়গুলো শুকাই নিয়ে আসি, কষ্ট হয় অনেক আমার। দুইটা বাচ্চার কাপড় চোপড় প্রত্যেক দিনই প্রায় এক থেকে দুই গাবলা খাচতে হয় আমার। এমন একটা দিন নাই যে আমার কাপড় চোপড় খাঁচা বাদ আছে। যাই হোক, শীতকালে তো করতে হবে, বাচ্চা কাচ্চা যাদের আছে। আর আমার তো দুইটা, আমার একটু বেশি কষ্ট হয়। এদিকে দুই ভাই বোনই তো খেলা করতেছিল। ফারিস্তা ফারহানকে মারছে বলে ফারহান আমার কোলের মধ্যে এসে বসছে, আর ফারিস্তা আমার সাথে ঝগড়া করতেছিল। এই তো রাতের ভিডিওটা ওই পর্যন্ত কি। তারপরে সকালে ঘুম থেকে উঠে আমি সব সব কাজ মাজ করেছিলাম। এত পরিমাণে কুয়াশা পড়েছে, দুই ভাই বোনকে আমি রুমের মধ্যেই রেখে আর কি বাইরে সব কাজগুলো আর কি সেরে রেখেছি। আর তারপরে একটু হালকা কুয়াশা কমছে, তারপরে দুই ভাই বোন আর কি রুম থেকে বের হয়েছে। প্রায় সাড়ে দশটার দিকেও দেখি এত পরিমাণে কুয়াশা। আর এই বছর আমার শাশুড়ি পিঠা বানায়নি, শীতের মধ্যে বানাইতে পারিনি। আজকে হচ্ছে পিঠা বানিয়েছে, তাই আমি খাইছি নাকি সেইগুলো আর কি জিজ্ঞাসা করতেছিলাম আমার কাছে। আর ওইদিকে হচ্ছে লাজিম দেখি কবুতর ছেড়ে কবুতরকে খাইতে দিচ্ছিল। ফারহানও লাজিমকে দেখে এখন সে কবুতর খাবার দিয়ে, তাই আমি তাকে পাঠিয়েছিলাম, সে কবুতর খাবার দিয়েছে। তাই আমার কাছে এসে আবার বলতেছে আম্মু কবু কবু খেয়ে খাইতে দিয়েছি। আমি আচ্ছা বাবা তুমি ভালো করেছো, তুমি আবারও যাও খাইতে দিয়ে আসো। সে আবারও যাচ্ছে দৌড় পেয়ে লাজিম ভাইয়ের কাছে। লাজিম ওর হাতে দিচ্ছে আর ও কবুতরকে দিচ্ছিল আর কি। এই তো দুই ভাই বোন এই পাশে খেলাধুলা করতেছিল। ওই ভাইকে আমি গিয়ে ওদের জামা কাপড়গুলো আর কি ধুয়ে রোদের মধ্যে সরে শুকাইতে দিয়ে আসছিলাম। তারপরে দুই ভাই বোন আমি আমার সাথেই নিয়ে গিয়েছিলাম ছড়াইতে। তারপরে তো দুই ভাই বোন ওইখান থেকে আসবে না কোনো মতেই। তারপরে দুই ভাই বোনকে বলেছিলাম জেমস খাবা, বলছে। তারপরে এগুলো আর কি বলে তাতে দুই ভাই বোনকে বাসায় তাড়াতাড়ি নিয়ে আসছি। দুই ভাই বোনকে দুই প্যাকেট বের করে দিয়েছি, কিন্তু ফারহান আমার হাত থেকে একা একাই দুই প্যাকেট নিয়ে সে একা একাই চেষ্টা করতেছে ছেঁড়ার জন্য। ওইদিকে ফারিস্তা তো কান্না করতেছে, সে নিবে ফারহান পারবে না, তারপরে নিয়ে গেছে। তারপরে আমি ওর হাত থেকে আর কি জোর করে নিয়ে দুই ভাই বোনকে দুইটা ছিঁড়ে দিয়েছিলাম। ফারহান প্রত্যেক দিনই তার বাবার বাইকে চড়ার জন্য কান্না করে। তা আজকে আমি সকালে বলেছিলাম যখন তোমার বাবা বাজারে যায় তখন তোমাকে বাইকে চড়াইতে বলবো না। তারপরে তো তার বাবা বাজারে পড়ানো শেষ করে আসতেছিল, তারপরে ডেকে আর কি বললাম ফারহানকে একটু চড়াও। তারপরে ফারিস্তা কান্না করতেছিল, তার ফারহানের আব্বু বললো তাহলে তুমিও চড়ো, একসাথে তিনজনকেই চড়াই নিয়ে আসি। এ তো তিন ভাই পিতা আর কি তার বাবার বাইকে করে এর পাশে এসে দেখি স্কুলের এইদিকে ফুচকা বিক্রি করতেছে। ফুচকা ফুচকা খেতে চেয়েছিলাম কিন্তু ফুচকা নাই, দেখি চটপটি বিক্রি করতেছে। এতে চটপটিটা নিয়েছিলাম, সেরকম মশলা টশলা সেরকম কিছু দেয় না, হালকা কিছু দেয়। তারপরে ভালোই মজা হয়েছিল, আমি খাইলাম। তারপরে ওরাও দুই ভাই বোন এখন বাটিতেই খাবে। তারপরে দুই ভাই বোনকে ওনার কাছ থেকে দুইটা বাটি নিয়ে তারপরে ওদের দুই ভাই বোনের বাটিতে দিয়েছিলাম। ঝালমুড়ি কিনেছি, কিন্তু ফারিস্তা বাসায় এসে একা একাই ঝালমুড়িটা খাবে আর কান্না করতেছিল। এই তো ভিডিওটা এই পর্যন্ত। কি কেমন লাগলো ভিডিওটা আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট।